আর একটা বিষয় হচ্ছে যে পর্তুগালের মতো দেশেও কিন্তু বর্তমানে শুনলাম যে এই রুলসটা পাশ হয়ে গেছে, যে ওই পার্মানেন্ট কার্ড পাওয়ার পর আপনাকে এখন সাথে সাথেই সিটিজেনশিপ দিবে না, দশ বছর ওয়েট করতে হবে। তো এজন্যই এটা খুবই অ্যালার্মিং সবার সব দেশের মানুষের জন্যই যারা আমরা বাংলাদেশি আছি থার্ড ওয়ার্ল্ড কান্ট্রিজের, যে এটা এখন পোল্যান্ডে এই রুলসটা আসা এখন জাস্ট সময় সময় সময়ের ব্যাপার মাত্র, যে আপনি পার্মানেন্ট কার্ড বা লং টার্ম কার্ড পাওয়ার পর আপনাকে তিন বছর না দশ বছর ওয়েট করতে হবে। আচ্ছা, কিছুদিন আগে পোল্যান্ডের যে প্রেসিডেন্ট ইলেকশন হয়েছে, তো এখানে কারল নাভরস্কি জয়লাভ করছে, তো সে এখন প্রেসিডেন্ট। আর আগামী দুই বছর পর পার্টি ইলেকশন হবে, তো সেখানেও যদি কারল নাভরস্কির পার্টি জিতে তাহলে সে চাইলে যে কোনো রুলস এখানে ইমপ্লিমেন্ট করতে পারবে। তো বর্তমানে পোল্যান্ডের রুলস হচ্ছে যে পার্মানেন্ট কার্ড বা লং টার্ম কার্ড পাওয়ার তিন বছর পরে আপনি সিটিজেনশিপ অ্যাপ্লাই করতে পারবেন এবং পেয়ে যাবেন যদি সবকিছু ওকে থাকে। কিন্তু এই কারল নাভরস্কির দল এবং সে নিজে চাচ্ছে যে এটা তিন বছর না, এটা যেন দশ বছর করা হয়, যেন সহজে কেউ না পায় এই সিটিজেনশিপ পোল্যান্ডের। তো এটা হচ্ছে যে খুবই একটা অ্যালার্মিং বিষয়। তো আমি খেয়াল করলাম যে কারল নাভরস্কি ইলেকশনে জয়লাভ করার পর গ্রুপে অনেকেই খুব খুশি আমাদের বাঙালিদের মধ্যে, না জেনে যে না রাফাউর থেকে অনেক ভালো, রাফাও রাফাও সাপস্কোভস্কি হচ্ছে কারলের অপোনেন্ট। তো রাফাও সাপস্কোভস্কি সে সমকামী সাপোর্ট করে আর কি, কিন্তু সে কোনো প্রকার সিটিজেনশিপের ব্যাপারে কোনো তার প্রকার কোনো প্রকারই নাই যে না এটা করা লাগবে এটা করা লাগবে না। তো আমার কথা হইতেছে ভাই যে কে সমকামী সাপোর্ট করলো কে না করলো ভাই এটা তাদের বিষয়, তাদের আমল নামা তারা দিবে ভাই, আমাদের তো ওগুলি দরকার নেই। আমাদের দরকার হচ্ছে যে সিটিজেনশিপ পাওয়া এবং সেটা খুব সহজে যাতে পাই। ইভেন আমি যে ল্যাঙ্গুয়েজ এক্সাম পাস করছি, আমার এখন সিটিজেনশিপ নিতে নিতেও অ্যাপ্লাই করলে তিন বছর ওয়েট করতে হবে। লং টার্ম কার্ড পেয়ে যাবো সাথে সাথেই, কিন্তু সিটিজেনশিপের জন্য ওয়েট করা লাগবে। তারপরও আমি ইনসিকিউর ফিল করতেছি। আর যেসব বাঙালিরা এত খুশি যে মানে এরকম খুশি যেন তাদের খালু জয়লাভ করছে পোল্যান্ডের ইলেকশনে, যে তারা তো ল্যাঙ্গুয়েজ পরীক্ষার প্রিপারেশনই নাই, কবে ল্যাঙ্গুয়েজ দিবে, কবে বি পাবে, লং টার্ম কার্ড পাবে, কবে সিটিজেনশিপ অ্যাপ্লাই করবে, ততদিনে এই কারণ নাভরস্কি জিতে যাবে, জিতে ওদের বিভিন্ন ধরনের ই দিবে, ডিফিকাল্টিস দিবে। তো এটাই আর কি, যে বাঙালি যদি নিজেদের ভালো নিজেরা না বুঝে তাহলে মানে এখানে আর কিছু বলার নাই। আর একটা বিষয় হচ্ছে যে পর্তুগালের মতো দেশেও কিন্তু বর্তমানে শুনলাম যে এই রুলসটা পাশ হয়ে গেছে, যে ওই পার্মানেন্ট কার্ড পাওয়ার পর আপনাকে এখন সাথে সাথেই সিটিজেনশিপ দিবে না, দশ বছর ওয়েট করতে হবে। তো এজন্যই এটা খুবই অ্যালার্মিং সবার সব দেশের মানুষের জন্যই যারা আমরা বাংলাদেশি আছি থার্ড ওয়ার্ল্ড কান্ট্রিজের, যে এটা এখন পোল্যান্ডে এই রুলসটা আসা এখন জাস্ট সময় সময় সময়ের ব্যাপার মাত্র, যে আপনি পার্মানেন্ট কার্ড বা লং টার্ম কার্ড পাওয়ার পর আপনাকে তিন বছর না দশ বছর ওয়েট করতে হবে। তো এখনো এটা তিন বছরই আছে। তো যারা যারা প্রিপারেশন নিচ্ছেন খুব তাড়াতাড়ি প্রিপারেশন নিয়ে তাড়াতাড়ি অ্যাপ্লিকেশন করার ই করেন, যেন যেন ওই দশ বছরের রুলসের আন্ডারে না পড়েন। হ্যাঁ, তা না হলে পরে সামনে হয়তো বা ভবিষ্যতে অনেক ওয়েট করা লাগবে। আর আমি চেষ্টা করছি ইনফরমেশনগুলি জানানোর জন্য, কিন্তু আনফর্চুনেটলি বাংলাদেশে যেসব গ্রুপ আছে কিছু মানুষ যারা নিয়ন্ত্রণ করে তারা সাধারণত আমার পোস্টগুলি বেশিরভাগ সময় অ্যাপ্রুভ করে না। তারা বেশিরভাগ সময় বিভিন্ন যে আজকে অমুক রেহানা খালার বাসায় যে কি খেলাম, হ্যাঁ, বিভিন্ন ফুটবল, মজ মাস্তি, এই ধরনের ভিডিওগুলি তারা শেয়ার করে। কিন্তু যেগুলি আসলে আমাদের অস্তিত্ব রক্ষার জন্য যেগুলি দরকার, যে ইনফরমেশনগুলি ডিসকাস করা দরকার, জানা দরকার, সেগুলি সাধারণত তারা শেয়ার করে না। হয়তোবা জানি না ওইসব অ্যাডমিনদের মাথায় কি কাজ করে, আমি জানি না। তো এটাই, যারা যারা প্রিপারেশন নিতে চান খুব তাড়াতাড়ি প্রিপারেশন নিয়ে ল্যাঙ্গুয়েজের জন্যই করেন, যেন ওই দশ বছরের রুলসের আন্ডারে না পড়েন। দশ বছরের পড়লে পরে কিন্তু অনেক লেন্দি হয়ে যাবে তখন প্রসেস। এই আর কি, সবাই ভালো থাকবেন।